ঝিনাইদহে রেল লাইন, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের দাবিতে মানব/বন্ধন। ঝিনাইদহে রেল লাইন, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে মানব/বন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার ঝিনাইদহ জেলা রেল লাইন মেডিকেল কলেজ বাস্তবায়ন কমিটি এ কর্মসূচির আয়োজন করে। এ উপলক্ষে সকালে শহরের পায়রা চত্বরে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী মানব/বন্ধনে শহরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেয়। মানব/বন্ধন চলাকালে বক্তৃতা করেন সংগঠনের সভাপতি সাবেক উপাধ্যক্ষ NM Shahjalal, সাধারণ সম্পাদক কামরুজ্জামান পিন্টু, মানবাধিকার নেতা আমিনুর রহমান টুকু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজাদুর রহমান পপ্পু, রেল আবদুল্লাহ, NGO কর্মী শরীফা খানম সহ অন্যান্যরা। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ঝিনাইদহবাসী শহরের রেল লাইন, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। অবিলম্বে তাদের এই দাবি বাস্তবায়ন না হলে পরবর্তীতে আরও বড় ধরনের কর্মসূচি ঘোষণা করার হুঁশিয়ারি দেন বক্তারা।
কারণ একটা, আমরা সুন্দর ঝিনাইদহ চাই, আর এই সুন্দর ঝিনাইদহের জন্য আমাদের কি করণীয়? আমাদের প্রস্তাবিত অনেকগুলো বিষয় এখানে ছিল, মেডিকেল কলেজ এবং রেল লাইন তার মধ্যে অন্যতম, সাথে সাথে কৃষি বিশ্ববিদ্যালয়। কিন্তু আপনারা জানেন এই মেডিকেল কলেজটা স্থাপন করার জন্য প্রস্তাব করা হয়। আপনারা জানেন যে কোনো প্রস্তাবনা এটা একনেকে পাশ হতে হয়, আর একনেকে পাশ হওয়ার জন্যেই স্থানীয় জনপ্রতিনিধি মেডিকেল কলেজ এবং রেল লাইনের কথাটা উত্থাপন করা হয় এবং ইনক্লুড করা হয়, তাহলে কেবলভাবে আমাদের এই পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করবে। আমাদের এই ঝিনাইদহবাসী আসলে আমরা খুব হতভাগা, আমরা সত্যিকারের লিডার আমাদের ভেতরে কখনো পাই নাই, যাদের সাথে আলাপ আলোচনা করে সত্যিকারের ঝিনাইদহ বিনির্মাণে আমরা কথাবার্তা বলে আমরা আন্দোলনেও নামতে পারি। আবার আমরা সরকারিভাবে যে কোনোভাবে পুশ করে আমাদের এই দাবি দাওয়াগুলো আমরা বাস্তবায়নের ক্ষেত্রে সহায়তার কাজও আমরা করতে পারি। তা আমার কাছে মনে হয় যে আমার শিক্ষক সহ যারা আমরা এখানে দাঁড়িয়েছি, কোনো দল মতের প্রতি বিদ্বেষ নয়, যারা যে যেখানে আছেন তাদেরও বাজেট তৈরি করতে হবে। সেই বাজেটে যদি কোনোভাবে এটা অন্তর্ভুক্ত করানো যায়, যেটা আমাদের দল মত নির্বিশেষে কারোর প্রতি বিদ্বেষ নয়।
পারত একটা আইসিইউ দিতে, একটা সিসিইউ দিতে ঝিনাইদহের মানুষের জন্য কেউ কিছু করে না ভাই। যার কারণে বলবো এই সাধারণ মানুষ আপনাদেরকে এগিয়ে আসতে হবে এই দাবি দাওয়াগুলো আদায় করতে। আজকে আমার ভাই অসুস্থ হলে, একজন শ্রমিক অসুস্থ হলে তাকে পাটা পাঠাতে হয় ঢাকায় রেফার করে। এটা যে কত কষ্টের একটা পরিবারের জন্য, এটা কেউ বুঝতে চায় না। পরিশেষে আজকে এখানে যারা আছেন, আমাদের প্রাণের দাবি রেল লাইন, কৃষি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ অনতিবিলম্বে ঝিনাইদহ দিতে হবে। জেলা বিএনপির পক্ষ থেকে, এম এ মজিদ ভাইয়ের পক্ষ থেকে এই দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে।